Hello student, good morning. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি ক্লাস টেনের jibonvigyan chapter two জীবনের প্রবাহমানতা। এর আগের ভিডিওতে আমি জীবনের প্রবাহমানতার পার্ট ওয়ান এমসিকিউ ও এসিকিউ আলোচনা করেছি। তোমরা পারলে সেখানে গিয়ে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। আর আজকে আমি তোমাদের সাথে এই জীবনের প্রবাহমানতা chapter part two MCQ ও এসিকিউ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো পারলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং অল নোটিফিকেশানটি অবশ্যই অল করে রেখো, আর পারলে তোমাদের বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে রেখো। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো প্রথম প্রশ্ন রয়েছে, কোষ বিভাজনের সময় ক্রোমোজোমীয় চলনে সাহায্য করে বেমতন্তু। আর প্রশ্নগুলো প্রত্যেকটা টিক মারা আছে, তোমাদের সুবিধার্থে দেখো প্রত্যেকটা প্রশ্নের মধ্যে টিক মারা আছে, এগুলোই হচ্ছে অ্যান্সার। তোমরা পারলে খাতায় নোট ডাউন করতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। কোষ বিভাজনকালে এটিপি শক্তি যোগান দেয় মাইটোকন্ড্রিয়া। তারপরে দেখো, অ্যামাইটোসিস শব্দটি যে বিজ্ঞানী প্রচলন করে। পরের প্রশ্ন আছে, ক্রোমোজোমীয় চলনে নিউক্লিয় পর্দা অবলুপ্তি কিছুই ঘটে না সে কোষ বিভাজনে, তা হলো। পরের প্রশ্ন হচ্ছে, ব্যাকটেরিয়ায় কোষ বিভাজন পদ্ধতি হলো অ্যামাইটোসিস। প্রত্যক্ষ বিভাজন পদ্ধতি হলো অ্যামাইটোসিস। যে জীবে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায় তা হলো অ্যামিবা। পরপর প্রশ্নগুলো দেখো, মেটোফেজ মেটাফেজ ঘটে না যে কোন কোষ বিভাজনে, অ্যামাইটোসিস। পরপর প্রশ্নগুলো দেখে যাও। দেহকোষে সাধারণ যে প্রক্রিয়া বিভাজিত হয় তা হলো মাইটোসিস বিভাজন। পরপর দেখে যাও। জনন কোষ গঠনকালে দুটি দু প্রকার বিভাজন হয় কোন বিজ্ঞানী বলেন? পরের প্রশ্ন দেখো, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে যে কোষ বিভাজনের মাধ্যমে তা হলো মিয়োসিস। কোষ বিভাজন হলো হ্রাস বিভাজন। আর এগুলো আমার প্রত্যেকটা chhaya প্রকাশনের বই থেকে তোমাদের সুবিধার্থে আমি ভিডিও করে দিয়েছি, দেখে নাও। শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদিত হয় মিয়োসিস। নিচের কোনটি মিয়োসিসের বৈশিষ্ট্য? উৎপন্ন কোষের সংখ্যা দুই। সাধারণ ইন্টারফেজ দেখা যায় যে দুটি দশার মাধ্যমে, প্রোফেজ ও মেটাফেজ। ইন্টারফেজের বৈশিষ্ট্য নিউক্লিয় আবরণীয় লুপ অবলুপ্ত হওয়া। ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক সংশ্লেষ ঘটে জি ওয়ান দশায়। ডিএনএ সংশ্লেষ ও প্রোফেজ শুরু মধ্যবর্তী দশা হলো জি টু দশা। মাই মাইটোটিক দশা। কোষ চক্রের মাইটোটিক দশা জি টু দশার শেষে। কোষ বিভাজনের কোন সময় ক্রোমোজোম একতন্ত্রী থেকে দ্বিতন্ত্রী হয়? ইন্টারফেজ দশায়। কোন এ প্রজাতির ডিএনএর মাত্রা বি প্রজাতির তুলনায় বেশি হয় তার কোষচক্রের কোন দশা উপদশাটির সময়কালে?
এবারে চলে আসো কিছু গুরুত্বপূর্ণ এসিকিউ প্রশ্নে। যে পদ্ধতিতে একটি কোষ থেকে দুটি বা তার বেশি অপত্য কোষ সৃষ্টি হয় তাকে কি বলে? কোষ বিভাজন বলে। এবারে দু নম্বর প্রশ্নে চলে আসো, মানবদেহের নির্দিষ্ট কোষ বিভাজন ইন্টারফেজের কত সময় লাগে? উত্তরটা দেখে নাও। উদ্ভিদ কোষের বেমতন্তু গঠনে সাহায্য করে কোন কোষ অঙ্গাণু? প্রাণী কোষ বিভাজনে সেন্ট্রোজোমের ভূমিকা কী? একটি প্রাণী কোষ সেন্ট্রোজোম না থাকলে বিভাজনের ক্ষেত্রে কি ঘটবে? স্নায়ু কোষ বিভাজিত হয় না কেন? প্রাণী কোষ বিভাজনে মাকুর মেরুর সৃষ্টিতে কোন কোন অঙ্গাণু অংশগ্রহণ করে? কোন বিভাজনে পর্দা গঠনে ফসফোলিপিডের যোগান দেয় কোন অঙ্গাণু? কোন কোষ বিভাজন প্রতিরোধী দুটি বস্তুর নাম? কোষ বিভাজনে সাহায্যকারী একটি উপাদানের নাম। কোন প্রকার প্রাণী কোন প্রকার কোষে কোষ বিভাজন দেখা যায়? এক কোষের জীবের বংশবিস্তারের উপায় কী? অ্যামিবার দ্বিবিভাজন কী জাতীয় কোষ বিভাজন? অ্যামাইটোসিসের অপর নাম। অ্যামাইটোসিস কোষ বিভাজনের কোথায় দেখা যায়? কোন প্রকার কোষ বিভাজনে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের সরাসরি বিভাজন ঘটে? জনি জনিত্রীয় জনুর জিন এলোমেলোভাবে অপত্য বিন্যস্ত হয় কোন কোষ বিভাজন দ্বারা? কোন কোষ বিভাজনে ক্রোমোজোম দেখা যায় না? একটি অমেরুদণ্ড প্রাণী একটি মেরুদণ্ডী প্রাণী কোষের নাম লেখো যাতে অ্যামাইটোসিস দেখা যায়। অপ্রত্যক্ষ কোষ বিভাজন কোনগুলি? কোন প্রকার কোষ বিভাজনের দ্বারা ক্ষয়পূরণ হয়? সদৃশ বিভাজন কোথায় হয়? কোন প্রকার কোষ বিভাজনে দেহকোষের সংখ্যা বৃদ্ধি ঘটে? নিচের চিত্রটি দেখে শূন্যস্থান পূরণ করো। কোন কোষ বিভাজন পদ্ধতিতে কোষের সমবৈশিষ্ট্য সম্পন্ন কোষ গঠন করে তাকে কি বলে? ত্বকের ক্ষয়পূরণ ঘটে কোন ধরনের কোষ বিভাজন দ্বারা? অথবা তোমার হাত কেটে গেলে সেই অংশের ক্ষয়পূরণ কিভাবে ঘটে? একটি প্রাণীকোষ পরপর পাঁচবার মাইটোসিস বিভাজনে বিভাজিত হলে কয়টি অপত্য কোষ উৎপন্ন করবে? ভ্রূণ বা জাইগোট সৃষ্টি কোষ কোন কোষ বিভাজন দ্বারা সৃষ্টি হয়? মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? অনুন্নত উদ্ভিদের কোন অংশ মিয়োসিস ঘটে? কোন মহিলার ডিম্বাণু মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যা ছেচল্লিশ হলে তার ডিম্বাণুতে কয়টি ক্রোমোজোম থাকে?
কোন জীবের দেহকোষে বত্রিশটি ক্রোমোজোম থাকলে তার শুক্রাণু ও ডিম্বাণু ক্রোমোজোমের সংখ্যা কত হবে? নিচের চিত্রটি দেখে শূন্যস্থান পূরণ করো। মাইটোসিস মিওসি মাই মাইটোটিক মিওসিস কাকে বলে? কোষের বৃদ্ধি ও জননের বিভিন্ন দশা পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলে? ইন্টারফেজ সবচেয়ে ক্ষয় ক্ষণস্থায়ী ও দীর্ঘস্থায়ী দশা কোনটি? ইন্টারফেজের কোন দশায় বেমতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষিত হয়? এটা দেখো মাধ্যমিক দু হাজার বাইশ সালে পড়েছি। ইন্টারফেজ এর কোন দশায় উপদশাটি কোষচক্রের দীর্ঘতম সময় ধরে চলে? আর জি ওয়ান দশার একটি গুরুত্ব লেখো। কোষচক্রের পরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। কোষচক্রের নিয়ন্ত্রণ করে একটি উৎসেচকের নাম। অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ছাড়া কীভাবে কোষ বিভাজনে ক্যান্সার সৃষ্টি হতে পারে? কোষচক্রের চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখে নিয়েছো। এর পরের ভিডিও আমি পার্ট থ্রিতে আনবো। এই অধ্যায়ের একটা পরের ভিডিও আমি আরেকটা এমসিকিউ এসিকিউর ভিডিও করব, এটা পার্ট থ্রিতে আনবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো। তো thank you for watching.